হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পহেলা_বৈশাখ এবং ঈদের পার্টি একসঙ্গে ভীষণ মজার একটা প্রোগ্রাম। এটা আমাদের বন্ধু শারমিনের বাসায় হয়েছে। আপনার প্রথমেই কিন্তু এখানে ছেলেদের নেওয়া হয়েছে, এটা কিন্তু নতুন উদ্ভাবন হলো এবার থেকে দেখছি। তারপরে আমরা মেয়েরা খাওয়া দাওয়া নিলাম, কি কি খাওয়া দাওয়া নিয়েছি আর আমাদের ছবি তোলার সেশন এবং আড্ডা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন প্রথমে আমরা খাবারটা দেখাই। এই যে খাবার দেখেই বুঝতে পারছেন পহেলা_বৈশাখের ভর্তার আয়োজন ছিল, নানান প্রকার ভর্তা, সেটা আমি পরে বর্ণনা করব। শুধু খাবারগুলো একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপরেই দেখাবো আমরা কিভাবে আড্ডা করেছি আর কি কি খাবার ছিল আমাদের এই মেনুতে।
তোমার কি নাম?
My name is Zarifa, and remind me of your name?
Zarifa? Jutika.
I'm on Jutika's YouTube channel.
Zarifa, yeah.
Please give her a subscription.
Oh, sure.
She documents the life.
My channel.
আর ছিল হচ্ছে এই যে খাবারের পর ডেজার্ট, লোভনীয় সব ডেজার্ট, প্রত্যেকটা আইটেমে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এখানকার ভাবিরা আপারা সবাই কিন্তু ভীষণ ভালো ভালো রান্না করে। আর এই যে দইটাও কিন্তু সেরকম মজা হয়েছিল দেশের মতো। আর পানের আয়োজন, এটা হচ্ছে রাজু ভাইয়ের আইডিয়া, সবসময় উনি কিন্তু এটা ব্রিং করে, দেখেই বুঝতে পারছেন সেই রকম মজা। পানটা কিন্তু একটা স্পেশাল, সবাই খেতে পছন্দ করে খাওয়া দাওয়ার পর, যেহেতু পহেলা_বৈশাখের। এই যে ছোট্ট বেবিটা কানাডা থেকে আসছে, আমাদের সোমা ভাবির বোন আর বোনের মেয়ে, আর এতটুক মেয়ে কি সুন্দর করে শাড়ি পরে চুড়ি পরে যে আসছে, খুবই ভালো লাগছে। আমি অবশ্য পরতে পারিনি, কারণ আমার কাজ ছিল, এত তাড়াহুড়ো করে সব কিছু রেডি করতে পারিনি আর কি। সেদিন একদম 8 ঘন্টা মতো কাজ করেছি। আর এখানে আমরা ভাবিরা সবাই মিলে সেরকম আড্ডা, আর বেবিটা কিন্তু এত ভদ্রভাবে সুন্দরভাবে শাড়ি পরে চলছিল। এই যে সোমা ভাবি, আর যার বাচ্চাটা দেখলেন ওনার ছোট বোনের বাচ্চা। আর এখানে সব ভাবিরা বোনেরা এসে আমরা সেরকম ওই বা বেবিকে নিয়েই খুবই সময় কাটলো সবারই, সবাই আড্ডা দিচ্ছিল, সবাই বসে বসে আমরা খাওয়া দাওয়া করলাম। প্রথমে স্ন্যাক্সের আইটেমটা আমি দেখাইতে পারিনি, কারণ হচ্ছে তখন ওই গল্প নিয়েই বিজি ছিলাম। স্ন্যাক্সের পর হঠাৎ মনে হলো যে আচ্ছা খাবারগুলো যদি এখন না নেই তাহলে কিন্তু আর খাওয়া শুরু হয়ে গেলে আর নিতে পারবো না, সেই জন্য প্রথমে একটু খাবারগুলো দেখাই। এই যে ভর্তা, নানান প্রকার মিষ্টি কুমড়ার ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, বেগুন ভর্তা ছিল, বরবটি ভর্তা ছিল আর কি। তার মধ্যে ছিল কাবাব, একটা চিকেন কাবাব ছিল, সালাদ তো ছিল, আর এটা হচ্ছে মাছের মুড়ি ঘন্ট ছিল। সবটাই কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছে। খাবার খেয়ে সবাই তৃপ্ত, কারণ সবসময় কোরমা পোলাও ভালো লাগে না, যেহেতু ঈদ পার্টি এবং পহেলা_বৈশাখের পার্টি একসঙ্গে করেছে, সেই জন্য সে ভাত এবং পোলাও দুইটাই রেখেছিল। এখানে কিন্তু একটা ফুলকপির একটা কোরমা মতো, আমি জানি না, খুবই মজা লেগেছে ওইটা।
তারপরে এটা হচ্ছে গরুর মাংস ভুনা, খুব মজা ছিল গরুর মাংসটা। আর এখানে চিকেন কোরমা ছিল একটা। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আর ঘরে একটা আল্লাহর ইয়া লেখানো এই ইয়াটা ওয়ালমেটটা আমার কাছে ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম এটার সঙ্গে একটুখানি আপনাদের, এটা খাবার ঘরেই আর কি টাঙানো ছিল। তারপরে এই যে সবাই কি ব্যস্ততা, সবাই কিন্তু এখানে আসলে কি কম বেশি হেল্প করে। এখানে শিউলি হচ্ছে তার খুব ক্লোজেস্ট ফ্রেন্ড আর কি, তা শিউলি সবসময় হেল্প করে, জানে কোথায় কি আছে। এই যে এই হচ্ছে শারমিন, এর বাসায় দাওয়াত, এ খুব মজা করছে। আর ওর মেয়ে আমার মেয়ে একসঙ্গে প্রায় ফ্রেন্ড, সবসময় ওরা খেলাধুলা করে। আর এখানে প্রথমেই কিন্তু কথা হলো যে ছেলেরা আগে খাবার নেবে, আগে সবসময় কিন্তু লেডিস ফার্স্ট ছিল, এখন কিন্তু ছেলেরাই ফার্স্ট। সেই জন্য খাবারগুলো কি হচ্ছে সেই হোস্টকে ডেকে বলা হলো যে শারমিন কোথায়, শারমিন এখন সে বর্ণনা করছে কি কি খাবার আছে। তা আমি তো আগেই আপনাদের বললাম কি কি খাবার ছিল। এখানে ভাইরা সবাই লাইন ধরে নিয়েছে। এই যে এখানে সব ভাইরা দেখেন, সব ভাইদেরকেই দেখানো যাচ্ছে। কামাল ভাই, তা গিয়াস ভাই, রাজু ভাই আমার হাজব্যান্ড, আর মাসুদ ভাই নামে একজন আছেন, আর মামুন ভাই, সবাই আর কি এখানটায় আছেন আর কি। আর তারপরে এখন মেয়েরা যখন খাওয়া শুরু করলো তখন ছেলেরা বলছে ঠিক আছে আমরা তাহলে আপনাদের একটু ভিডিও করে দেই। এই সেই সূত্রেই কিন্তু আমাদের একটুখানি ভিডিও আর সেই লাইন ধরে ছবি তোলাতুলি হচ্ছিলো আর কি। তো এই যেখানে রেজওয়ানা ভাবি, আমি, মিতা ভাবি, শিউলি, আপুটার নাম আমি ভুলে গেছি। তারপরে এটা হচ্ছে সোমা ভাবির বোন, আর এটা হচ্ছে হোস্ট, তারপরে তো সোমা ভাবি। তো দুই বোন একমতো শাড়ি পরেছে, ভীষণ ভালো লাগছে। আসলে কিন্তু ঈদের এই প্রোগ্রামগুলো একসঙ্গে বসে মজা, গল্প, আড্ডা, এটাই কিন্তু খাওয়া দাওয়া তো তারপরে আসি। যে রান্না করে সে অনেক কষ্ট করে রান্না করে, আর খাবারগুলো সেরকম মজা করে চেষ্টা করে আর কি। আর খাবার অনেক মজাও হয়। এখানে দেখতে পাচ্ছেন ভাত, ভাতের সঙ্গে ভর্তা ছিল, বেগুন ভর্তা, আলু ভর্তা। আর এই ভর্তার আইটেমটা কিন্তু সবার আগেই শেষ হয়ে গেছে, সবাই এত মজা করে খেয়েছে আর কি। আর কাবাবটা সেরকম মজা ছিল। আর মাছের মুড়িঘণ্ট ও বলতেছিল যে মুড়িঘণ্ট আমি আরও করলে পারতাম, কিন্তু অনেক সময় হয় কি যে বেশি করলে বেশি লেফট ওভার থাকলে পরে কিন্তু খাওয়া হয়ে ওঠে না, সেজন্য এমনভাবে করছে প্রত্যেকটা আইটেম এত এত মজা ছিল। তারপরে আমি মনে করলাম যে বাচ্চারা একটু কী করছে সেটা দেখে এসে, যে ফাতেমা সোমা ভাবির মেয়ে, যে আমার মেয়ে হলুদ জামা পরে খাটের মধ্যে বসে, মানে যে যার মতো খেলাধুলা করছে তারা ফ্রেন্ডদের নিয়ে। আর এখানে যে সাফানা বেবিটাকে কোলে নিছে, আর বেবিটা কিন্তু এত লক্ষ্মী, খাবারটাও খুবই সুন্দর করে খাচ্ছে এবং সবার সঙ্গে মিলেমিশে খেলছে। আমি একটা মানে জোরে শব্দ পাইনি, বাচ্চাটা এত সুন্দর সময় কাটিয়েছে আর কি। ওর মা যেহেতু জব করে ফার্মাসিস্ট, অতএব তাদের বাচ্চা কাচ্চা ওরকম হলে খুবই সুবিধা হয়, না হলে কিন্তু মায়েদের জন্য চাকরি করা খুব কঠিন হয়। এই যে ওর মা, ওরা কানাডার থেকে বোনের সঙ্গে ঈদ করতে চলে আসছিল আর কি। তো ঈদ মনে হয় করে ঈদের পরে পহেলা বৈশাখের আগে আসছে। আর এখানে সে খাওয়ার পর সে গল্প, প্রথমে আমরা সেই নিয়ে গল্প করছি যে প্রথমে আমরা সবসময় আগে মেয়েরা খাইতাম, এবার দেখি ছেলেরা খাচ্ছে। প্রায় 2-3 বাসায় এরকমই দেখলাম, ভালোই লাগছে অবশ্য। তারপরে ভাবলাম যে ছেলেদের খাওয়া হয়ে গেলে আমরা একটুখানি ফটো সেশন করি। তো একটুখানি ফটো সেশনের সঙ্গে একটুখানি ভিডিও নিল আমার মেয়ে। তারপরে যেখানে হোস্ট সবার পরে খাবার নিয়েছে, কারণ সে তো দেখাশোনা করতে হয়, এটা সব সময় যার বাসায় দাওয়াত থাকে সে কিন্তু একটু মানে সব কিছু তাকেই করতে হয়, দেখাশোনা করতে হয় খাবার আছে কি না বা আবার ফিল করতে হবে কি না, এইসব আর কি। আর যা কিছু লাগে সবাই কিন্তু তাকেই জিজ্ঞাসা করে। তো এখানে সব ভাবিরা সেই গল্প স্বল্প হচ্ছে আর কি, খাওয়া দাওয়া। তারপরে কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর গল্প স্বল্প হলো, অনেক সময় আমরা জোকস টোকস করলাম এরকম আর কি। এই যে ফাতেমা, ওর খালাতো বোন, এর মেয়ে, এই ছেলে, এই আপুর ছেলে এটা। তো সব মিলে আসলে কিন্তু খুবই খুবই ভালো কাটলো সময়টা। যদি উইকেন্ডে কিন্তু এরকম আড্ডাটা খুবই ভালো লাগে, তার সঙ্গে যদি দুইটা প্রোগ্রাম একসঙ্গে একজন হোস্ট করে তাহলে কিন্তু তার জন্য যদিও একটু কষ্ট হয়, কিন্তু যারা যায় সবাই কিন্তু খুবই এনজয় করেছে, খাবারটা খুবই ভালো ছিল। তো thank you শারমিন, এত কষ্ট করে দুইটা প্রোগ্রাম একসঙ্গে হোস্ট করছো আর কি। এই যে বেবিটাকে নিয়ে আসলে সবারই ভালো সময় কাটছে এবং আমি দেখলাম তো খুবই লক্ষ্মী বেবির মতো খাওয়া দাওয়া সুন্দর মতো, কোনো বিরক্ত করছে না, বড়দের খাবারটাই কিন্তু খাচ্ছে, একেবারে যে ঝাল না, ঝাল খাবারটাই কিন্তু সে সুন্দর মতো খেয়ে খেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং খাচ্ছে। এবং সবাই বলছে দেখি তোমার চুড়িটা দাও, তোমার মালাটা দাও, সব কিন্তু সে খুবই এনজয় করছে সবার সঙ্গে, কোনো বিরক্ত করছে না কাউকে এবং মাকে তো নয়ই। তো খুবই লক্ষ্মী একটা বাচ্চা। আসলে কিন্তু বাচ্চারা একটু লক্ষ্মী হলে মায়েদের জন্য খুবই হেল্পফুল হয় আর কি। তা এই আর কি। তারপর আমরা কিন্তু দেখেন সবাই সেই গল্প বাচ্চাকে নিয়েই সময় কাটাচ্ছি। তো পহেলা বৈশাখের অনুষ্ঠান আমরা এখনও আমাদের কমিউনিটি থেকে এখনও করিনি, কিন্তু এটা সে কেউ ঘরোয়াভাবে টুকটাক কিন্তু অনেকেই করছে, কয়েকজন মিলে মিলে বা কয়েকজনকে ডেকে, কেউ কেউ কিন্তু বাইরেও অলরেডি করে ফেলছে যারা পার্কে টার্কে এসে করে। তা আমরা এটা নিজেরা করি না, এটা ও নিজে একাই হোস্ট করে নিজে রান্না করেছে আর কি, যেহেতু ঈদের পরেই দাওয়াতটা ছিল আর কি। খাওয়া দাওয়ার পর সবাই কিন্তু দেখেন রেস্ট আস্তে আস্তে কেউ খাচ্ছে। এখানে রেজওয়ানা বা বেশি আরামসে একটু একটু করে খাচ্ছে, উনি সব সময় বলে যে আমি একটু দেরি করে খাই। তো এইসব আর কি দেখে আমরা হাসাহাসি করছে। তো বললাম তোমার একটা ভিডিও করে রাখি, সে বলে কি ঠিক আছে করো। তো এই আর কি, আমরা একসঙ্গে হলে যে আড্ডাটা হয় এটা কিন্তু আমাদের সারা সপ্তাহের ক্লান্তিটা দূর করে দেয়। আসলে সারা সপ্তাহ এত টাইটের মধ্যে আমাদের থাকতে হয় যে বাইরের কাজ, ঘরের কাজ, সংসারের কাজ, মানে কোনোটাই তো বাইরে একটা লোক নাই যে একটা হেল্প করবে, সবটাই কিন্তু নিজে হাতে করতে হয়। এই জন্য হয় কি, আমরা যে এই পার্টি পুটিগুলোতে যাই এখানে কিন্তু সে আড্ডাটাই হয়। সবাই যারা আপনারা দেখতে চান আমাদের লাইফস্টাইলটা, আমরা কিভাবে সময় কাটাই অথবা আমাদের উইকেন্ডগুলো কীভাবে কাটে, আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই খাওয়া দাওয়ার পর ডেজার্টের আইটেমটা দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে। তিন তাকে করে রেখেছে। প্রথমটাতে দিয়েছে এই যে এটা হচ্ছে সন্দেশ, তারপরে হচ্ছে বুটের হালুয়া, আর নিচের অংশটাই ছিল হচ্ছে জর্দা পোলাও। সে বলছি যেহেতু দুই প্রোগ্রাম একসঙ্গে করছে সেরকম করেই সে কিন্তু প্রত্যেকটা আইটেম করেছে এবং প্রত্যেকটা ভীষণ মজা। আর তার সঙ্গে সে মাটির হাঁড়িতে দই বানিয়েছে, একেবারে বগুড়ার দইয়ের মতো খেতে, কিন্তু টেস্টটা খুবই ভালো লেগেছে আমাকে। সবাই বলছে খুব প্রত্যেকটা খাবারই খুবই মজা হয়েছে। এই জর্দাটা করেছে, এই জর্দার মধ্যে কিন্তু একটুখানি নারকেল দেওয়াও ছিল, আর ছিল হচ্ছে চাটা ছিল তো অবশ্যই। তারপরে দেখি বাচ্চারা, এই যে আমার মেয়ে চেয়ারের মধ্যে বসে আছে, আর তার ফ্রেন্ড আবার উপরে বসে আছে। আমরা বললাম নামও পড়ে যেতে পারো, বলে না আমি ইউজ টু। তারপরে বললাম না আমার ভয় লাগছে, এটা কিন্তু রাত্রিবেলা যেহেতু সুন্দর একটা বারান্দা আছে, এই বারান্দার মধ্যে বসে কিন্তু চাটা খাওয়া যায়। এই যে এখন দুই ফ্রেন্ড বসে গল্প করছে, তো ভাবলাম ওদের একটুখানি ভিডিও রাখি। তারপরে ঘরে এসে দেখলাম যে এখানে ফাতেমা আর ফাতেমার খালাতো ভাই ওরা একটু ফোন টোন কি জানি দেখছে। তো এইসব আর কি বাচ্চারা আড্ডা দিতে একসঙ্গে হলে তাদের এক সময় কাটে ভালো, তারা কালচারটা সম্বন্ধে জানে আর কি। দেখেন পাঞ্জাবি পরে আসছিল আর কতটুকু বাচ্চা, আর সঙ্গে দেখেন পান খাওয়ার পরে রাজু ভাইয়ের একটা বিশাল আইডিয়া, উনি পান নিয়ে এসছে আর খেতে কিন্তু সেই মজা, সবাই অনেক পান খেয়েছে। আমরাও কিন্তু পান টান খেয়ে অনেক গল্প সল্প হলো পান খাওয়ার পরে। তারপরে একে একে সবাই যাওয়ার টাইম হয়ে গেছে, যেহেতু এটা সানডেতে ছিল, মানডেতে মোটামুটি সবারই কাজ থাকে, এখানে তো উইকেন্ডটা মানে স্যাটারডে সানডেটা উইকেন্ড থাকে। আর তারপরে কাজ হওয়ার পর
তোমার কি নাম?
My name is Zarifa, and remind me of your name?
Jarifa? Jutika.
I'm on Jutika's YouTube channel.
Jarifa, yeah.
Please give her a subscription.
Oh, yeah.
She documents the life.
My channel Cooking Studio, you can go and just subscribe for me, okay?
Okay, cool.
Yeah. You <laughs> have the phone, I can show you.
এইটা হচ্ছে এক আপার মেয়ে ছিল, সে আমাদের খাওয়া দাওয়ার পর চলে আসছে আর কি। এই জন্য সে আমার চ্যানেলের নাম ওর মার কাছে মনে হয় শুনেছে, শুনে বলছে যে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। Thank you everybody. এখানে আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম অনেক ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই খাওয়া দাওয়া শেষ, পান টান খাওয়া শেষ, এখন মোটামুটি সবাই বাসার দিকে রওনা হয়েছে অলরেডি কেউ কেউ। এখন সবার পরে অবশ্য আমরা বের হয়েছি, আমরা একটু দেরি করে গল্প করতে পছন্দ করি, গল্প টল্প করা হয়। তারপরে একটাখানি অংশ দেখাবো, যে অংশটুকু রাজু ভাই আমাদেরকে ভিডিও করে দিয়েছে। ভিডিওটা আসলে একটু আপসাইড ডাউন জন্য আমি লাস্টের দিকে দিলাম। এখানে কিন্তু খুবই সুন্দর করে মানে খাবারটাকে উনি দেখিয়েছিল আর কি, যেহেতু উনি লম্বা করে করে সেই এটা আমি আস্তে করে আপনাদের দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ভর্তা উনি খুব সুন্দর করে নিয়েছে আর কি। তা আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনাদের এরকম অনেক ভিডিও দেখতে ইচ্ছা করেন অবশ্যই কমেন্টে লিখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।